নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই জামাইষষ্ঠী আসছে, আর তাই আমি একটা আজকে জামাইষষ্ঠী উপলক্ষে স্পেশাল জলখাবারের থালি নিয়ে চলে এসেছি। রেসিপিগুলো দেখুন, আশা করছি এই রেসিপিগুলো আপনাদের খুবই ভালো লাগবে। এইরকম এই রেসিপি জলখাবারের থালিতে আপনারা পরিবেশন করুন আপনাদের জামাইদের। আশা করছি আপনাদের জামাইরা এইরকম ধরনের একটা জলখাবারের থালি পেয়ে খুবই খুশি হবে। জামাইষষ্ঠী স্পেশাল জলখাবারের থালিতে আমি প্রথমেই আজকে বানিয়ে নিচ্ছি মটর পনির। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। সাড়ে তিনশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে প্রথমে একই সাথে আমি কড়াইতে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। ছোট ছোট করে পনিরগুলোকে কেটেছি। একটু হালকা লালচে রং ধরতে ধরতেই পনিরগুলোকে তুলে নিতে হবে। পনিরগুলোকে তুলে নিয়ে আমি এটাকে গরম জলে ভিজিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আমি এক কাপ মতো মটরশুঁটি দিয়ে দিলাম। এখানে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আদা বাটা, হাফ চামচ মতো ধনে জিরে গুঁড়ো আর হাফ চামচ একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। মশলাটাকে একটু ভালোভাবে কষে নিয়ে এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার মগজ কাজু বাদাম আর পোস্ত বাটা। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম এর মধ্যে, আর সামান্য চিনিও দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে আমি মশলাটাকে একটু কষে নেব। দু তিন মিনিট পর ফিরে এলাম, মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দু চামচ চার মগজ, দু চামচ পোস্ত আর পনেরোটা কাজু নিয়ে আমি মশলাটা বেটে নিয়েছিলাম। মশলাটা বাটা আপনাদের দেখানো হয়নি বন্ধুরা, কারণ ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে বলে এই মশলাটা আগের থেকে বেটে রেখেছিলাম। এরপর পনিরগুলো দিয়ে, পনির ভেজা জলটা দিয়ে আমি এটাকে আবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ সাত মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, মটর পনির কিন্তু সম্পূর্ণ তৈরি। একটু গরম মশলা দিয়ে দিলাম, আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন, আমি কিন্তু আর ঘি ব্যবহার করিনি। আমার পরের রেসিপি শুরু করছি। সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, গোটা জিরে, কারি পাতা আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে আদা কুচি, পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এক চা চামচ আদা কুচি, এক চা চামচ রসুন কুচি আর দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে ব্যবহার করেছি। মশলাটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আজকের এই আলুর দমটা আমি একটু স্পেশালভাবে বানিয়েছি বন্ধুরা, এরমভাবে আপনারা বাড়িতে বানিয়ে পরিবেশন করুন জামাইদের, আশা করছি তাদের খুব পছন্দ হবে। একটু নতুন ধরনেরভাবে বানিয়েছি, ধরা বাঁধা আলুর দম যেরমভাবে বানাই সেরমভাবে বানাইনি। পরিমাণ মতো হলুদ, লবণ, চিনি সামান্য পরিমাণ, আর একটু গরম মশলা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সমস্ত কিছু গুঁড়ো মশলা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকেও দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মশলাটাকে কষে নিয়ে এখানে আমি আগের থেকে আলু সেদ্ধ করে রেখেছিলাম, ছোট ছোট টুকরো করে আলুগুলোকে দিয়ে দিলাম। সেদ্ধ আলুই এই রেসিপিতে ব্যবহার করতে হবে, তাহলে খেতে খুব ভালো হবে। এবার সমস্ত মশলা দিয়ে আলুটাকে একটু কষে নিতে হবে।
এই সময় আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো টমেটো সস আর এক চামচ মতো ডার্ক সয়া সস। এটা দিলে আলুর দমের টেস্টটা কিন্তু আরও সুন্দর হবে বন্ধুরা। আপনারা অবশ্যই এই রেসিপিতে সস ব্যবহার করবেন। তারপরে অল্প একটু জল দিয়ে আমি একটু ঢাকা দিয়ে আলুটাকে রান্না করে নেব প্রায় পাঁচ মিনিট। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার। আলু সুন্দরভাবে কষানো হয়ে গেছে দেখুন বন্ধুরা। পাঁচ মিনিট পরে আমি আলুটাকে একটু নেড়ে দিয়ে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে কিছুটা প্রায় তিন চামচ মতো নারকেল গুঁড়ো। এখানে প্যাকেটে যে বাজারে কিনতে পাওয়া যায় নারকেল গুঁড়ো, সেই নারকেল গুঁড়ো আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে ফ্রেশ নারকেল কোড়াও এখানে দিতে পারেন। আলুর দম তৈরি হয়ে গেল বন্ধুরা। এবার আমার পরের রেসিপি সিমাইয়ের পায়েস। এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো কাজু আর কিশমিশটাকে একটু ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা একটু ভালোভাবে ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে নিয়েছি। এবার আরও এক চামচ ঘি দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মতো সিমাই। সিমাইটাকেও একটু বেশ ভালো করে ভেজে নিতে হবে। একটু যখন সিমাইয়ের মধ্যে লালচে রং ধরবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি এখানে আগের থেকে ফুটিয়ে রাখা দুধ। এখানে আমি হাফ কাপ সিমাইয়ের জন্য প্রায় সাড়ে সাতশো গ্রাম মতো দুধ ব্যবহার করেছি। প্রথমে পাঁচশো গ্রাম দুধ আমি দিয়ে দিয়েছি আর কিছুটা দুধ আমি রেখে দিয়েছি, নামানোর সময় দেব। আড়াই চামচ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন বন্ধুরা। এরপর এটাকে বেশ কিছুক্ষণ একটু ফুটতে দেব। তিন চার মিনিটের মধ্যেই সিমাইটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি দুটো এলাচ একটু ফাটিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম, যাতে একটু সেন্টটা খুব ভালো হয়। কাজু কিশমিশগুলো একই সাথে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পায়েস কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। নামানোর আগে আমি আরও কিছুটা দুধ এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধও এই সময় ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমি ফুল ক্রিম দুধ ব্যবহার করেছি তাই আর গুঁড়ো দুধ দিইনি। পায়েস সম্পূর্ণ তৈরি। আমার পরের রেসিপি রাধা বল্লভী। এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর এক চামচ মতো দিয়ে দিয়েছি চিনি গুঁড়ো, দু চামচ মতো দিয়ে দিলাম মৌরি গুঁড়ো আর দু চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার এখানে নিয়েছি বিউলির ডাল, আগের থেকে আমি বেটে রেখেছিলাম।
চা কাপের তিন কাপ বিউলির ডাল বাটা, তার মধ্যে আমি এক কাপ বিউলির ডাল ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর সেই সঙ্গে দিয়েছি আমি চা চামচের পাঁচ থেকে ছয় চামচ মতো সাদা তেল। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। সামান্য একটু তেল ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটাকে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি পুরটা বানিয়ে নেব। মানে কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে সামান্য পরিমাণে একটু হিং দিলাম আর হাফ চামচ মতো কালো জিরে, দু চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার একটু মশলাটাকে ভেজে নিতে হবে। তারপরে দু কাপ ডাল বাটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। ডাল বাটাটাকে দিয়ে বাকি যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো আমি ব্যবহার করব। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ আর এক চামচ মতো চিনি। এবার ডালটাকে একটু ভালো করে নেড়ে দিতে হবে। এই সময় আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচ মতো মৌরি গুঁড়ো। ডালটা যখন বেশ সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে আসবে ঠিক সেই সময় এটাকে তুলে নিতে হবে। তারপর ঠান্ডা করে নিয়ে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিয়েছি। ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ময়দা থেকে ছোট ছোট করে প্রথমে আমি লেচি কেটে নিচ্ছি। রাধা বল্লভী তুলনামূলক লুচির থেকে একটু বড় হয়, আর আমি বেশ একটু বড় বড় সাইজের বানাবো বলে লেচিটাও একটু বড় বড় করে কেটেছি। সমস্ত লেচিগুলো রেডি। আর প্রত্যেকটা লেচির মধ্যে আমি একটা করে পুর ভরে দেব। খুব সহজেই আপনারা এটা বানাতে পারবেন। আমি একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কিভাবে আমি বানাচ্ছি। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়। থালার মধ্যে অল্প একটু ময়দা ছড়িয়ে দিলাম যাতে থালার তলায় লেগে না যায়, কারণ আমি একই সাথে বেশ কয়েকটা বানিয়ে নেব। এরপর চাকি বেলনা বেশ ভালো করে আপনাদের তেল লাগিয়ে নিতে হবে। তারপর একটা একটা করে ঠিক এরমভাবে লুচি যেমনভাবে বেলি ঠিক সেরমভাবে বেলতে হবে। এতে কিন্তু পুর বেরোবে না, অথচ দেখতেও খুব সুন্দর হবে। তবে লুচির মতো ততটা পাতলা করলে হবে না, এটা একটু মোটা মোটা করে রাখতে হবে। আমি কয়েকটা বেলে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, বাকিগুলো আমি আবার পরে বানাবো। যেগুলো বানাচ্ছি সেগুলোই আপনাদের দেখাবো। কড়াইতে সাদা তেল গরম হয়ে গেছে, একটা একটা করে এবার এগুলোকে ভেজে নিতে হবে। বেশি চাপ দেওয়ার দরকার নেই, একটা সাইড যখন একটু ফুলে উঠবে তখন অপর সাইডটা একটু উল্টে দেবেন। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে। আপনারা চাইলে এরকম একটু লাল লাল করে ভাজতে পারেন, আবার একটু হালকা করেও ভাজতে পারেন।
একইভাবে আমি আরও একটা ভেজে দেখাচ্ছি আপনাদের। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। যারা আমার প্রতিদিন ভিডিও দেখেন বন্ধুরা, তাদেরকে জানাই আমার অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আরও একটা কি সুন্দর ফুলে উঠেছে দেখুন। এইভাবে আমি বেশ কয়েকটা রাধা বল্লভী ভেজে নিয়েছি। এবার থালা সাজানোর পালা। আজকের এই জলখাবারে আমি দিয়েছি রাধা বল্লভী, সেই সঙ্গে একটু আম আর লিচুও দিয়ে দিয়েছি। জামাইদের জন্য দিলাম মটর পনির, স্পেশাল আলুর দম, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ দিয়ে সিমাইয়ের পায়েস। পাঁচ রকম একটু মিষ্টিও সাজিয়ে দিলাম আমি। আর সেই সঙ্গে দিয়ে দিচ্ছি আম আর দই দিয়ে দইয়ের শরবত। দেখুন বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। স্পেশাল দিনে স্পেশাল জলখাবারের থালি। এরকম জলখাবারের থালি আপনারা জামাই ষষ্ঠীতে জামাইদের পরিবেশন করুন। আশা করছি আপনাদের জামাই খুবই পছন্দ করবে। আজকের এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক আর শেয়ারের জন্য অনুরোধ রইল। সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার খুব শীঘ্রই আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। নমস্কার।